গুড়ার দুধ এখন খেয়ে টেস্ট করতেছি আমি এটা টেস্ট হলো যে আপনার তারির রসের মতো কিছুটা লাই লাই ভাব আসতেছে নট ব্যাড দুইটা কত জায়গা আই হ্যাঁ পাল্লা দিয়ে মাই ভাবেছে প্যাকেট প্যাকেট বন্ধুরা কি নট ব্যাড আমি জানতাম বিড়াটা মজা খুব খুবই সুস্বাদ আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু ব্র্যান্ড নিউ ব্লগ কী অবস্থা কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আজকের ব্লগটি আমরা করতে যাচ্ছি গ্রিন বাজার আল আলমাটির লোকাল মার্কেট নিয়ে তো এখানকার লোকাল মার্কেট কেমন হয়ে থাকে তা আপনাদেরকে দেখাবো এই যে দেখুন আমি বর্তমানে লোকাল মার্কেটে চলে আসছি এক্সপিরিয়েন্সটুকু শেয়ার করব এটা আমার ফার্স্ট ইমপ্রেশন এর মানে এই না যে এর আগে আমি আসছিলাম ওয়াও আমরা ফ্রুট সেকশনে ঢুকছি হ্যাঁ তো ড্রাই ফ্রুট আছে সেজুর টেজুর সহ এখান থেকে কিনে নিয়ে গেলে ভালো হবে জিমের জন্য এখন না হলে পরে নিব বাট এখন আবার তো আমরা মার্কেটটা ঘুরি আপেলের কেজি কত কি লেখছে ওরা এ বাস অত বুঝি না আপেল মনে হয় সস্তা হবে এখানে চেরি কি কি ফল এগুলো আঙ্গুর আছে সবজি আছে এখানে মিষ্টি কুমড়া দেন বিভিন্ন ধরনের আচারের গন্ধ লাগতেছে অনেক রকমের মশল্লা এখানে আমরা একটু ভিতরে ঢুকি ভিতরে দেখতেছি ব্রেড এখানে

ফর্সা ইসে হ্যাঁ হাউ মাচ আরো কথাই বলে না ইসু ইসু আ পড়ি গো নাও ওজন কত আছে দুটো কত কে দিলে আই हैव পাল্লা দি মাই ভাবeyse এক কিস টাইন যায় কিস টাইন প্যাকেট প্যাকেট বন্ধুরা কি একুশ তাঙ্গে আমাকে বললো একুশ তাঙ্গের অর্থ তো আমি বুঝি না দেখি মার্কেটে ঢুকলাম শীতও লাগছে তো দেখে আর লুপ সামলাতে পারি নাই খেয়ে নে আগে টাকাটা কই রাখলাম বের করতেছি একুশ টাঙ্গে বলল ওরে এক হাজার টাঙ্গে মানে বাংলা টাকা তিনশো টাকার মতো দিচ্ছে কত ফেরত দেয় দেখি পাঁচশো নয়শো মানে একশো তিরিশ টাকা রাখছে বাংলা টাকা টাকা কেমন হয় ওকে পিটাটাকে টেস্ট তো করা যায় আপনাদের সামনে ডিস মিনিট মানে হুম নট ব্যাড আমি জানতাম পিটাটার মজা খুব শব্দ যাও এটা হলো আমাদের বাসায়ও বানাই আর সিডার রুটি বলে আর কি সেমই এখানে নাকি গুঁড়ার দুধও পাওয়া যায় এই মার্কেটটাতে পাওয়া যায় না দেখে আসাম আলাইকুম

খাবার গুলো আমি খেতে পারি না সালা আচারের মতো লাগবে বাইগুনের বাইগণের বাজি আছে ফুলকপি আছে গাজরের এটা কি বানিয়েছে কে জানে মাছ গুলোতে গন্ধ আসতেছে অদ্ভুত টাইপের একটা সরে যায় অদ্ভুত একটা গন্ধ আসতেছে মাছের ভিতরে আমাদের দেশে টাটকা মাছ পাওয়া যায় মানুষে ওখানে কি বিভিন্ন ধরনের বিচি মিষ্টি কুমড়ার সব কিছুই তো আছে এখানে এটা হলো এখানকার ঐতিহ্যবাহী লোকাল বাজার মানে এর নাম হলো যে গ্রিন বাজার আমরা গ্রিন বাজার ঘুরতেছি এখন দেখতেছি কেমন হয়ে থাকে এখানকার বাদাম তো অনেক বড় মানে হাবা হাবি বি আমি বাইরে হতে পারবো কিনা আগামত অতটুকু টুকে দিছি না কোনখান দিয়ে আসছি ওই আম কত বড় আপেল বক্স দেখা যায় বিভিন্ন ফ্রুটে ফ্রুটটা খুব মিষ্টি এক বক্স আচ্ছা আগে গড়ে নি তারপর বাজার করবো কিছু কিনবো আমি খাবো খুব ধন্যবাদ কত বড় দেখেন হাইব্রিড দুনিয়া পাতা এখানকার তরমুজ মাসাল্লা বিশাল বড় ওরা শশা গুলো খুব কড়া কড়া শশা খায় ভাইগুন কত বড় বাবা এগুলো কি কিছু

কোন দিক দিয়ে যাবো আমি নিজেও কল্পনা করতে পারতেছি না যে এই দিকে যাবো নাকি ওই দিকে যাবো ডানে মহিলাদের কথা ছেলেদের মতো লাগে আমার কাছে আমার চেহারা কালো হয়ে গেছিল কেন সব মেয়েরা দেখি দোকানের মালিক সব মহিলারা দেখেন মোজা জুতার মার্কেটে ঢুকে গেছি এখন বিশ্বাস করবেন কিনা জানি না আমার মাথা করে দিয়েছে ওদের তলায় উঠে দেখি আর কিছু আছে কিনা ওখানে যেটা দেখলাম সেটা হলো যে জুতার মার্কেট কাপড়ের মার্কেট বাংলাদেশের মতোই আমাদের বৈরব বাজারটা সেম একই মনে হচ্ছে তবে এইসব লোকাল মার্কেটগুলো আলাদা একটা ভাইব ক্রিয়েট করে নষ্টালজেকে একটা ফিল আসে কেন জানি শু রুম জুথার মার্কেটে ঢুকলাম আমি ওয়েলকাম আপনাদেরকে এগেইন ক্যামেরাটা একটু অফ করছিলাম ঘুরে দেখার জন্য এখন আপনাদেরকে দেখাবো হলো যে এখানকার লোকাল মার্কেটের বিফ আইটেমগুলা অর্থাৎ মাংস মাংসের আইটেম আর কি ক্যামেরাটা ঘুরাই আমি এই যে দেখুন এটা হলো মাংসের মানে দোকান মাংসে যেখানে বিক্রি করে সবাই মাংসই বিক্রি করে অন্য কিছু বিক্রি করে না রাশিয়ান ল্যাঙ্গুয়েজের কারণে বোঝা যাচ্ছে না এখানে ছাগলের মাথাগুলোর কি করছে দেখছেন কি ভয়ঙ্কর ব্যাপার ছাগলের মাংসটা একটু বেশি খাই মনে হয় ছাগল গরু ভেড়া এগুলোর কলিজা বুনা ফেস কি বলে কলিজা ফেসকা আতুরি উজুরি সব আলাদা আলাদা সেল করে ছাগলের মাথাগুলো গুলা কেমনি বিক্রি করতেছে এগুলো কেমন লাগে মাংসের বাজার থেকে বের হই দেখতে অদ্ভুত এবং বুমি বুমি লাগতেছে আমার মানে কল্লাগুলো সামডা সামটা সুলাইয়া বুঝতে পারছেন সামটা সুলাইয়া রাখছে শুধু জাস্ট এখানে কিন্তু আবার আঙ্গুরের চকলেট বিক্রি করে যেটার তাজা আঙুরকে ওরা শুকিয়ে ফেলে সুটকির মতো শুকায় দেন ওটা চকলেট বিক্রি করে করেসও আছে কী কী বিক্রি করে ছানা মাখন দই এখানে তো ভালো কিছুই বিক্রি করে ঘিও আছে দেখা যাচ্ছে দুধ কোথায় দুধও তো দুধ নাকি মাখন এখন ওদেরকে বুঝাবো কিভাবে বাসি কি বানাইছে ওরা দুধ দিয়ে কি বানায় দেখেন हॉर्स मिल्क हैव कुछ वन हॉर्स मिल्क मुंद्रा घुरार गुस्सो खाबो देखी कुंटा दिस इज हॉर्स मिल्क बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम উটের দুধও আছে দেখি গুড়ার গুস্ত খাই দিয়েছি ফার্স্ট টাইম স্ক্যামেল উটের দুধ দেখি উটের দুধটা মজা আছে কিন্তু গুড়ার দুধটা তো মজা নাই ওটা কেমন জানি হাউ মাছ থ্রি তিনশো মানে একশো টাকা বন্ধুরা আমি গুড়ার দুধ একটু নিই উনি খাই দেখি কেমন হয় উনি আমাকে প্রথমে যেটা দিছে এটা টেস্ট করার জন্য অদ্ভুত লাগছিল তারপরে লাইফে অনেক কিছু ট্রাই করা লাগে চলেন ট্রাই করি বন্ধুরা মুরার দুধ এখন খেয়ে টেস্ট করতেছি আমি এটা টেস্ট হলো যে আপনার তারের রসের মতো কিছুটা লাইলাই ভাব আসছে নোটব্যাট প্রসেস করে ফিলছি জাস্ট অল্প একটু আছে আর খাইতে করতেছি না ব্যাচ ওর দেখাইছি এটা রেখে চলে যাই পেমেন্ট আমি আগে দিয়ে দিয়েছি আপনারা আবার টেনশন করেন না যে পেমেন্ট দিছি কিনা কেমন জানি একটা অদ্ভুত টাইপের এর আগে একটা শর্ট ভিডিও করার জন্য বেসর খাইছি এই নিয়ে দেড় গ্যালাসের মতো খাওয়া হয়ে গেছে বিশ্বাস করবেন কিনা জানি না প্রথমে দুই চুমুক খাইছি হলো যে আমি আমার অভিজ্ঞতা নেওয়ার জন্য পরের আধা গ্যালাস খাইছি ভিডিও করার জন্য পর দিক ভিডিও হয় আমি ক্যামেরা অন করা হয়েছে নাকি কারবার পরে আবার আধা গ্লাস খাইছি ভিডিও করছি হলো যে আপনার ইউটিউব এবং টিকটকের জন্য সরি ইনস্টাগ্রাম এবং টিকটকের জন্য পরে এখন আবার দুই চমুক খাইলাম মোটামুটি ভালোই লাগলো গুঁড়ার দুধ এটাও একটা নতুন এক্সপেরিমেন্ট নেকলেস জেন্টস ব্ল্যাক ব্ল্যাক জেন্টস নো জেন্টস অনলি ফিমেল নো জেন্টস ওকে ও চকলেট দেখছেন আচ্ছা ক্যামেরা ইয়ে করে দেখায় এ হলো চকলেটে দেশের লোকাল কারেন্সি নাম হলো যে ট্যাঙ্গে খেজুর ভালোই পাওয়া যায় এখানে এখানে প্রচুর ইন্ডিয়ানরা আসে সেটা আমি ক্যামেরাটা হইলে উপরে ধরে রাখছি হ্যাঁ সরি গাইস এখানে প্রচুর ইন্ডিয়ানরা আসে ঘুরতে এইটা কি গাঞ্জা নাকি আমি খাই নাই তো আমি বলতে পারি না এটা হয়তো কোনো ওষুধি গাছটা হবে এমন কিছু হবে সরি এই ওয়ার্ডটা ইউজ করে বলছি আমি পুচুর বৃদ্ধ মহিলা এখানে মহিলাদের বেশি দেখতেছি আমি এই বাজারে গ্রিন বাজারে ও নাকি এটা মুরগি নাকি ইন্দ্রকে জানে থ্যাঙ্ক ইউ চিকেন নো নো চিকেন হ্যাঁ বাট বাট আহ আচ্ছা এটা পাখি আমি মনে করছি চিকেন একজনে ভিডিও করছে আরেকজনের বলে নো নো এটা হলো দেশি মুরগি মনে হয় এখানকার ব্যাহ লাইভ ফিশ আছে কি কেন কে লাইভ ফিশও তো সেল করে এই এটা খেতে মজা হবে বন্ধুরা মার থাম নেলের জন্য একটা ইয়ে নিয়ে নি থাম নেলে কাজে আসবে এখান থেকে মেরে দিতে হবে ওকে ব্রয়লার মুরগি দেখা যাচ্ছে মাংসের ভিতরেও ওরা পাখির গুস্ত খায় মুরগির গুস্ত খায় হাঁস দেখি নাই আহ হাঁস পাইছি এখানে হাস সেল করতেছে হোম চিকেন নো বাংলাদেশ মাংসের বাজারে আবার ঢুকতেছি আমি মাংসের বাজার ঢুকলে আমার মাথা ঘুরে যেটা অদ্ভুত লাগে ওরা কি করে ছাগল গরুর মাথাটার চামডাগুলোরে রে পুরাই ফেলে পুরাই ওটা দুইয়া সামনে দিয়ে রাখে কেমন একটা বিশ্রী ব্যাপার সেবা বাজারে দেখেন যত কিছু আছে সব ফিমেলরা কিন্তু এখানে আপনি এখানে ছেলেদের একবারেই দেখবেন না ফ্রুট নেওয়ার দরকার ছিল আমার হাউ মাচ দিস ওয়ান ওকে

टेस्ट, ओके, थैंक यू मिनट में रहो फ्रूटा खूब मजा एक के जी नहीं हाफ किलो, आई एम एवान पार्सन

তিনশো টাকা নিয়ে নিছি ওকে গিভ মি ওয়ান থাউজেন্ড আমি এগারোশো বারোশো ট্যাঙ্কি দিয়ে এক কেজি ফলটা নিয়ে নিলাম নেম দ্য ফ্রুট নেম আব্রিকোস আব্রিকোস নেম আব্রিকোস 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 আম সরি আমি ভুলে গেছিলাম এই ফলটার নাম হলো আব্রিকোস দারুণ মিষ্টি এটা আমি খাইছিলাম আমার উজবেকিস্তানের বান্ধবীর বাসায় কারা কারা দেখছিলেন আমার উজবেকিস্তানের ব্লক যদি না দেখে থাকেন তাহলে গিয়ে দেখে আসতে পারেন ওর গার্ডেনে গিয়ে ইচ্ছা মতো খাইছি ওর বাসায়ও খাইছি গিয়া আব্রিকোসটা আব্রিকোস খুবই সুস্বাদু একটা ফল যেটা টেস্ট অসাধারণ মানে এটা মানে অন্যরকম একটা টেস্ট আছে এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না কী লেভেলের যে মজা হয় আব্রিকোসটা এটা বাসায় নিয়ে দুয়ে দেন আমি খাবো এখান থেকে কিছু নাটও কিনে নিতে পারতাম আজকে সব বাজার করে ফেলবো কিনা

নো আই কাম নেক্সট টাইম থ্যাংক ইউ চারপাতি আমাকে ট্রাই করালো এটা ভালোই লাগলো তবে বন্ধুরা আমি রুহানাস্কের মতো লোকাল বাজার থেকে বিজয় নিচ্ছি আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ব্রেনীয় ব্লগ নিয়ে ততক্ষণ পর্যন্ত সবাইকে বলতেছি আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল ইনস্টাগ্রাম সব জায়গায় ফলো হয়ে যান যে যেখান থেকে দেখতেছেন সব জায়গায় কানেক্ট হয়ে যান বিশেষ করে ইনস্টাগ্রাম টিকটক সেই সেই কিছু রিল দেখতে পারবেন যদি এখনও কানেক্ট হয়ে না থাকেন অ্যান্ড হ্যাঁ যারা আমার মতো সলো ট্রাভেলিং করতে ভালোবাসেন তারা যদি ভিসা প্রসেসিং এয়ার টিকিট হোটেল বুকিং কাজাকিস্তান কীভাবে আসবেন কীভাবে ভিসা করবেন কোনো কোয়েশন থাকলে বিডি ট্রাভেল মার্টের সাথে যোগাযোগ করুন নিচে আমি নাম্বার দিয়ে দেব আমি একজন সাধারণ মানুষ আমার ব্লকগুলো খুব সাধারণ মুখের ভাষাও খুব সাধারণ